আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড, সোয়া দুই কাঠার একটা বাড়ি দেখেন, দেখাচ্ছি। মূলত এই যে সাবমার্সিবল, এই সাবমার্সিবল থেকে ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই লেভেল করে এই সাইড, এই যে টাঙ্কি, এই সাইড হলো সোয়া দুই কাঠা। এই যে থাকতেছে নিজেরা, যে রুম, ব্যালকনি, ওয়াশরুম, আর একটা বেডরুম, বেডরুম আর একটা ওয়াশরুম আছে।
তা এটা কেন?
সরি, এই যে রাস্তা, এই যে গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড, কামারজুরি এলাকা, সাইনবোর্ড। জমির পরিমাণ সোয়া দুই কাঠা, মালিক মূল্য আটত্রিশ লক্ষ টাকা, মালিক মূল্য আটত্রিশ লক্ষ টাকা। এই যে এক প্লট পরে আর কি, বড় রোড থেকে এক প্লট পরে, এই যে বড় রোড, এই যে বড় রোড, এই যে রোড এক প্লট পরে, জমির পরিমাণ সোয়া দুই কাঠা, এক ডাবল বৈধ গ্যাস আছে, পনেরো হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসে, জমির পরিমাণ সোয়া দুই কাঠা, মালিক মূল্য আটত্রিশ লক্ষ টাকা, মালিক মূল্য আটত্রিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।